কেন শারীরিক ঘনিষ্ঠতা জরুরি? বিভিন্ন গবেষণা বলছে, শারীরিক ঘনিষ্ঠতার উপস্থিতি একটি সম্পর্কে বিভিন্নভাবে প্রভাব ফেলে। একে অপরের প্রতি আকর্ষণ থাকার অন্যতম লক্ষণ হল শারীরিক সম্পর্ক। শারীরিক সম্পর্কের মাধ্যমে দুজনের বন্ডিং আরও দৃঢ় হয়। নিজেদেরকে আলাদাভাবে, একান্তভাবে চেনার একটি পথ হল শারীরিক ঘনিষ্ঠতা। একে অপরের প্রতি বিশ্বাস রয়েছে তা বোঝানোরও অন্যতম রাস্তা হল ফিজিক্যাল ইন্টিমেসি। শারীরিক ঘনিষ্ঠতার মাধ্যমে দুজন দুজনের উপর বেশি মাত্রায় নির্ভর হয়ে যান। একঘেয়ে জীবনে নিজেদের মতো সময় বের করার ক্ষেত্রেও শারীরিক ঘনিষ্ঠতা জরুরি। আপনার পাশের মানুষটিকে আরও কাছ থেকে জানার, বোঝার এবং চেনার একটি পথ তৈরি হয়। মানসিকভাবে আপনাকে সতেজতা প্রদান করে শারীরিক সম্পর্ক। নিজের মনের জোর ও সঙ্গীর প্রতি আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে শারীরিক সম্পর্ক। একে অপরের প্রতি বিশ্বাস দৃঢ় করে তোলে শারীরিক মিলন। তবে কি শারীরিক ঘনিষ্ঠতাই সম্পর্ক মজবুত থাকার একমাত্র চিহ্ন? এই প্রশ্নের উত্তরে বিশিষ্ট অভিনেত্রী শ্রীলেখা মিত্র বলেন, এভাবে সম্পর্কের কোনো রুল বুক হয় না। তবে সম্পর্কের মধ্যে শারীরিক ঘনিষ্ঠতা জরুরি। কিন্তু শারীরিক ঘনিষ্ঠতা মানেই শুধু সেক্স নয়। একে অপরের হাত ধরা, জড়িয়ে ধরাটাও এক্ষেত্রে সম্পর্ক ভালো রাখতে পারে। আর এটা ঠিকই যে একটা সময়ের পর দুজনের মধ্যে সেক্সের চাহিদা কমবে, তখন থেকে যাবে বন্ধুত্ব, মায়া। এই পরিস্থিতিতেও নিজেরা ভালো থাকা সম্ভব। অপরদিকে এমন উদাহরণও দেখেছি যেখানে শারীরিক সম্পর্ক থাকার পরও দুজনের মন একে অপরের থেকে বহু দূরে পড়ে থাকে। তাই এভাবে কোনো মানদণ্ড করা যায় না। আর মনে রাখতে হবে, প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা, প্রতিটা দম্পতি। তাই কার ক্ষেত্রে কোনটা কাজ করবে তা কেবল সেই দম্পতিই ঠিক করবেন। এই প্রসঙ্গে শ্রীলেখা মিত্রের সঙ্গে সম্পূর্ণ একমত ডা পান। তিনি বলেন, আগে সম্পর্কের দুটি স্তরের কথা বলেছি, এবার সম্পর্কের তৃতীয় পর্যায়ের কথায় আসা যাক। এই পর্যায়ে একে অপরের প্রতি মানসিক আকর্ষণ তৈরি হয়। অন্যের দুঃখে বিচলিত হওয়া, অন্যের আনন্দে উদ্বেল হওয়া ইত্যাদি। অক্সিটোসিন হরমোনের কারসাজিতেই এই ভাবনা আসে। তাই মানুষের সম্পর্ক কেবল যৌনতাতেই আটকে থাকে না, বরং হিউম্যান রিলেশনের আরও বিভিন্ন দৃষ্টিকোণ রয়েছে।